আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্লাস করব noun. আমরা আমাদের আজকের ক্লাস নাম্বার ছয়। আমরা মোটামুটি বেসিক লেকচারের উপর বেসিক লেকচারের উপর পাঁচটা ক্লাস করে ফেলছি, যেখানে তিনটা ছিল ভার্বের এবং দুইটা ছিল সাবজেক্ট, কমপ্লিমেন্ট, অবজেক্ট এগুলো নিয়েছিল। তো আজকে আমরা ছয় নাম্বার ক্লাস noun এক নাম্বার, মানে নাউনের এক নাম্বার ক্লাস হচ্ছে আজকে, কিন্তু আমাদের এমনি এমনি লেকচার হচ্ছে ছয় নাম্বার, লেকচার ছয় এবং নাউনের ক্লাস এক নাম্বার। ওকে, তো দেখেন একটু আমরা তাহলে পড়তেছি কি noun ওয়ান। তো প্রথমত আমাদের noun ওয়ান এটা জানার আগে আমাদের মানে নাউনটা পড়ার আগে আমাদের একটু বুঝতে হবে চাকরির পরীক্ষায় প্রশ্নটা কোন প্যাটার্ন থেকে প্রশ্ন হয়, কোন কোয়ালিটি থেকে প্রশ্ন হয়। আচ্ছা দেখেন, চাকরির পরীক্ষায় এই পাঁচ টাইপের প্রশ্ন হতে পারে। একটা হচ্ছে Formation of Noun, নাউনের গঠন, কাইন্ডস অফ noun, নাউনের প্রকারভেদ, ট্রান্সফরমেশন অফ noun, নাউনের transformation, relationship among determiner, countable and uncountable noun. Determiner এবং কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের সম্পর্ক থেকে প্রশ্ন আসতে পারে, এবং Position of Noun. এই পাঁচটা টপিক থেকে এই পাঁচটা টপিক থেকে বিগত সালে প্রশ্ন আসছে এবং এই পাঁচটা টপিকের বাইরে প্রশ্ন যাবে না ইনশাল্লাহ, আমি এতটুকু কনফিডেন্স দিয়ে বলতে পারি, কারণ এই পাঁচটা টপিকের বাইরে টপিকই নেই। আচ্ছা, এগুলো সুন্দর করে আপনারা তুলে ফেলেন। এখানে আরেকটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, এগুলো আমি আগে লিখে দেওয়ার কারণটা হচ্ছে আমি এখানে ভিডিওতে লিখলে একটু টাইমটা একটু বেশি হয়ে যায়, এই জন্য আমি এটা আগে থেকে লিখে রাখছিলাম। আচ্ছা, এই পৃথিবীতে সমস্ত যত কিছু আছে সব কিছুর নামকে কি বলে? noun বলে। আচ্ছা, তো এই জন্য এই জন্য নাউনকে নেমিং ওয়ার্ড বলা হয়। নাউনকে কি ওয়ার্ড বলা হয়? নেমিং ওয়ার্ড। অর্থাৎ noun দ্বারা আপনি কি প্রকাশ করেন? নাম প্রকাশ করে। এই জন্য বলা হয় noun is a naming one word. মনে রাখবেন, noun is a naming word, noun is a naming word, noun naming word. এটাও চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়। আপনি জানেন না, আপনি বুঝতে আপনি বুঝেন না যে কোন জায়গা থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়, এটাও চাকরির পরীক্ষায় প্রশ্ন আছে। Noun is a naming word. আচ্ছা, এখন আমরা যেটা দেখব, দেখেন দেখেন শুনেন, noun is a naming word. আট প্রকার part of speech, part of speech কয় প্রকার? আট প্রকার। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই আট প্রকার পার্ট অফ স্পিচ যা আছে, আট প্রকার, আট প্রকার পার্ট অফ স্পিচ।
আট প্রকার পার্ট অফ স্পিচের নামই noun, নামও noun. অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীর সমস্ত কিছুর নাম হচ্ছে noun, পৃথিবীর সমস্ত কিছুর নাম noun. তাহলে পার্ট অফ স্পিচের কয়টা প্রকার? আটটা প্রকার। এই আটটা প্রকারের প্রত্যেকটা প্রকারের নাম noun. যেমন ভার্ব, এটা একটা নাম, তাহলে এটাও একটা noun. যেমন অ্যাডজেক্টিভ, এটাও একটাও নাম, এটা একটাও নাম, এই জন্য এটাও একটা noun. এবং প্রেপোজিশন, এটাও একটা নাম। তাহলে যদি আপনাকে বলা হয় preposition is a pronoun, adjective, preposition নাকি noun, তাহলে প্রেপোজিশন নামটাই একটা noun. তাহলে আট প্রকার, আট প্রকার পার্ট অফ স্পিচের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রকার এক একটা noun. আচ্ছা ভাইয়া, তো noun পৃথিবীর সমস্ত কিছুর নাম হচ্ছে এই noun. Noun is the naming word. আট প্রকার পার্ট অফ স্পিচের প্রত্যেকটা প্রকারের এক একটা নাম আছে, এই নামগুলো হচ্ছে কি noun. আচ্ছা দেখেন, আমরা এই পার্ট অফ স্পিচের আট প্রকারের আট প্রকারগুলোকে কি বলে সেটা একটু লিখে নিছি। দেখেন, এগুলা চাকরির পরীক্ষায় এগুলা থেকে প্রশ্ন হয়, আমরা সামনে প্র্যাকটিস করতে গেলে এগুলো আমরা দেখতে পাবো। আচ্ছা দেখেন, noun is a naming word, pronoun is a substituting substituting word. একটু মাথায় রাখবেন, এগুলা কেন এটাকে সাবস্টিটিউটিং ওয়ার্ড বলে, কেন এটাকে মডিফাইং ওয়ার্ড বলে, এগুলো আমরা এগুলার ডিটেলস পড়ার সময়, প্রনাউনের ডিটেলস পড়ার সময় এগুলো আমরা আবার পড়ব। তাহলে pronoun is a substituting word, তারপরে অ্যাডজেক্টিভ is a modifying বা qualifying word, verb is a action word, ভার্বকে কি ওয়ার্ড বলে? অ্যাকশন ওয়ার্ড বলে। আচ্ছা, অ্যাডভার্ব is a modifying অথবা কোয়ালিফাইং ওয়ার্ড, মডিফাইং অথবা কোয়ালিফাইং ওয়ার্ড। আচ্ছা আচ্ছা preposition is a relating word, প্রেপোজিশনকে relating word বলে। Conjunction is a joining word, interjection is a surprising word. এখানে দুইটা, আচ্ছা দেখেন, আপনারা সবগুলো একটু নোট করে ফেলবেন এবং এগুলো একটু আমরা পড়ে নিব। আচ্ছা আচ্ছা ভাইয়া দেখেন তো একটু, এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে formation of noun, formation of noun, নাউনের গঠন। আচ্ছা দেখেন, word plus the following suffix, word plus the following suffix, অর্থাৎ কোনো একটা ওয়ার্ড আছে, তারপরে নিচের সাফিক্সগুলো আছে, সাফিক্স মানে হচ্ছে পরের অংশ, এই অংশগুলো আছে, নিচের এই পরের অংশগুলো যদি পরে থাকে, কোনো একটা ওয়ার্ড প্লাস এই নিচের অংশগুলো থাকলে সেটা কি হবে? noun হবে। আচ্ছা যেমন আমি যদি বলি ওয়ার্ডের শেষে যদি টি I O N থাকে, শন থাকে, তাহলে সেটা noun হবে। যেমন রিপ্রোডাকশন, কারেকশন, তারপরে হচ্ছে আপনার এস I O N থাকলে, এস আই শেষে এস I O N থাকলে সেটাও কি হবে? noun হবে। কনফিউশন, ডিভিশন, তারপরে শিপ থাকলে স্টুডেন্টশিপ, ফ্রেন্ডশিপ, কাইন্ডনেস, নেস থাকলে, ওয়ার্ডের শেষে নেস থাকলে সেটা কি হবে? noun হবে। কাইন্ডনেস, ফিটনেস, ওয়ার্ডের শেষে মেন্ট থাকলে, development, agreement, C E থাকলে অ্যাডভাইস, সাইলেন্স, এইজ, ওয়ার্ডের শেষে কি থাকলে? এইজ থাকলে image, passage, freedom, kingdom, childhood, motherhood, genocide, ওয়ার্ডের শেষে সাইট থাকলে, ওয়ার্ডের শেষে সিআইডি সাইট থাকলে সেটা কি হবে? noun হবে। জেনোসাইড, পেস্টিসাইড, টিএস থাকলে ট্রুথ, হেলথ, ওয়ার্ডের শেষে ওয়ার্ডের শেষে যদি টিএস থাকে সেটা কি হবে? noun হবে। ট্রুথ, হেলথ, টিওয়াই থাকলে poverty, beauty, frequency, accuracy, maker, player, machinery, terrorist, columnist. মানে মানে ওয়ার্ডের শেষে যদি এই শব্দগুলো থাকে, এই ওয়ার্ড এই শব্দগুলো যদি থাকে, ওয়ার্ডের শেষে যদি এই লেটারগুলো থাকে একসাথে, তাহলে সেটা কি হবে? noun হবে। আচ্ছা দেখেন একটু, তো আমাদের এগুলা আমরা কিভাবে মনে রাখবো? আমি এখানে রিপ্রোডাকশন, কারেকশন দুইটা দুইটা করে এক্সাম্পল দিছি। আমাদের জাস্ট আমরা একটা বা দুইটা এক্সাম্পল মনে রাখবো, এরপরে জাস্ট আমরা এইটা একটু রিডিং দিব, পাঁচ ছয় দশ বার এটা রিডিং দিব। Shon, shon, ship, ness, ment, C E, age, dom, hood, side, T S, T Y, C Y, or বা E R, E R Y, ist, এগুলো যদি ওয়ার্ডের শেষে থাকে আমরা মনে রাখবো এগুলো সেটা যে কোনো ওয়ার্ড হতে পারে। যেমন আমি এখানে যে ওয়ার্ডগুলো দিছি সেগুলোর বাইরে অন্য একটা ওয়ার্ড আসছে, শেষে এগুলো আছে, তাহলে সেটা অবশ্যই কি হবে? noun হবে। আশা করি আমি নাউনের ফরমেশন, নাউনের গঠনটা একদম ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। এগুলো সুন্দর করে আমি যেভাবে দিছি সেভাবে নোটটা করে ফেলবেন। ওকে, দেখবেন সাধারণত কোনো একটা ওয়ার্ডের শেষে যদি এল হয়, ইবাত ইবাত নিচের ইবাত নিচের ইবাত, হ্যাঁ, সাধারণত সাধারণত কোনো একটা ওয়ার্ডের শেষে যদি এল হয়, বালা করে দাও, সড়ক ইবে নয় ফ্যান করে দাও, এখান ন দে সাইড এখানে একটু লাগাই দাও, ওই দাও আবার বালা করে দাও, ওই দাও লাগাই দাও, এখান সড়ক বাইনে সসাই ইকে দিয়া না করিব, তুই এখানে ইকে লাগাই দাও, ওই গ্যাফিবে নরাক্য। আরে মা হাত ফুললাম না, ওই তো ওই তো। আচ্ছা আমরা একটা কনফিউশন ক্লিয়ার করি একটু দেখেন। সাধারণত কোনো একটা কোনো একটা শব্দের শেষে, কোনো একটা ওয়ার্ডের শেষে যদি আমরা এল দেখতে পাই তাহলে সেটা চোখ বন্ধ করে সেটা হবে আমাদের অ্যাডজেক্টিভ। যদি আমরা কোনো একটা ওয়ার্ডের শেষে যদি এল দেখতে পাই তাহলে সেটা হবে কি? অ্যাডজেক্টিভ। যেমন কালচারাল, ফাংশনাল, মিউজিক্যাল, গ্লোবাল। কিন্তু কিন্তু আমরা যদি ভার্বের পরে আমরা যদি ভার্বের পরে এল দেখতে পাই, যদি ভার্বের পরে এল দেখতে পাই তাহলে সেটা হবে noun. অর্থাৎ আমি লিখতে পারি, আমি এই জায়গায় লিখতে পারি ভার্ব বার প্লাস এল মানে হচ্ছে কি noun.
যদি আমরা ভার্বের শেষে যদি এ এল দেখতে পাই তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো? noun বলতে পারবো। এবং আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যদি Formation of Noun থেকে যদি প্রশ্ন হার্ড হয়, একদম কঠিন হলে আপনাদের ঠিক এই জায়গা থেকে প্রশ্ন করবে, ভার্ব প্লাস এ এল সেটা কি জিজ্ঞেস করবে, তাহলে ভার্ব প্লাস এ এল সেটা কি হবে? noun হবে। ঠিক এই জায়গা থেকে প্রশ্ন করবে যদি প্রশ্ন কঠিন হয়। আচ্ছা, এখন এই বিগত সালে আসছে যে এরকম কিছু শব্দ আমরা কালেক্ট করছি এবং এগুলো একটু দেখেন, এগুলোর বাইরে আসার সম্ভাবনা টোটালি নেই। আপনার পাঁচ পার্সেন্ট এগুলোর বাইরে আসার সম্ভাবনা পাঁচ পার্সেন্টই নেই, কিন্তু এগুলো আসার সম্ভাবনা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট। আমরা এগুলো একটু মনে রাখবো। দেখেন কি আছে এইসব ওয়ার্ডগুলোর মধ্যে, survival, removal, proposal, arrival, refusal, recital, approval, dismissal, acquittal, renewal. এই ওয়ার্ডগুলো আমাদের আসবে পরীক্ষায়, এই ওয়ার্ডগুলো আমাদের আসবে। তাহলে এগুলো হবে কি? এগুলো হবে noun. ভার্বের পরে এল বা এল আসছে, তাহলে এগুলো হবে noun. আচ্ছা, এখন আমরা প্র্যাকটিসে চলে যাব। খেয়াল করুন তো ভাইয়া, the word adjective, the word adjective is is an is বা অ্যাডজেক্টিভ is a বা এন কি হবে তাহলে? অ্যাডজেক্টিভ এটা কি হবে? আমি বলছি আপনাদেরকে, noun পার্ট অফ স্পিচের যে কোনো অংশ, যে কোনো একটা প্রকারের নামই হচ্ছে noun. তাহলে অ্যাডজেক্টিভ is a কি হবে? অ্যাডজেক্টিভ একটা কি হবে? noun হবে। তাহলে ভার্ব একটা কি হবে? noun হবে। প্রেপোজিশন একটা কি হবে? noun হবে। তাহলে দেখেন তো অ্যাডজেক্টিভ is a noun. আচ্ছা, the word noun is a, তাহলে noun কি? noun কি? noun একটা নাম, এই জন্য noun নিজেও একটা noun, noun নিজেও একটা কি? noun. আচ্ছা, noun is a, noun is a relating word, substituting word, naming word নাকি নান? আমি আপনাদেরকে বলছিলাম আমি আপনাদেরকে বলছিলাম noun is a naming word. পৃথিবীর সমস্ত কিছুর নামই noun. এই পৃথিবীতে যা কিছু দেখতে পাই বা যা আমরা দেখতে পাই না, পৃথিবীতে যা আছে সমস্ত কিছুর নামই হচ্ছে noun. এই জন্য noun is a naming word. আচ্ছা, the word homicide, the word homicide is a বা এন। আমি আপনাদেরকে প্রিফিক্স দেওয়ার সময় আমি আপনাদেরকে প্রিফিক্স দিয়েছিলাম, মানে শেষে কোন কোন ওয়ার্ডগুলো থাকলে noun হয়, এই প্রিফিক্সটা দেওয়ার সময় আমি আপনাদেরকে একটা ওয়ার্ড দিয়েছিলাম সাইট থাকলে, আমি বলছিলাম হোমোসাইড, জেনোসাইড, সাইট থাকলে সেগুলো কি হবে? noun হবে। তাহলে the word homicide is a noun, homicide is a noun. আচ্ছা, which is following noun, নিচের কোনটা noun? দেখেন তো প্রেজেন্ট, প্যাসেঞ্জার। হ্যাঁ দেখেন আমি আপনাদেরকে বলছিলাম শেষে উআর অথবা ইয়ার থাকলে, শেষে উআর অথবা ইয়ার থাকলে শেষে সেটা কি হবে? noun হবে। তাহলে এখানে noun হবে কোনটা? প্যাসেঞ্জার। আচ্ছা দেখেন the word tormentor, দেখেন তো is a, এটা কি ওয়ার্ড? দেখেন তো শেষে কি আছে? দেখেন তো উআর আছে, শেষে উআর থাকলে সেটা কি হবে? noun হবে। শেষে উআর থাকলে সেটা কি হবে? noun হবে। আশা the word the word freedom, the word freedom is a or or an. আমি আপনাদেরকে বলছিলাম শেষে ডিউম থাকলে, ডম থাকলে, ডিউএম ডম থাকলে সেটা কি হবে? noun হবে। চোখ বন্ধ করে noun. Democracy, the word democracy, শেষে সিওয়াই থাকলে, সিওয়া থাকলে কি হবে? noun হবে। আচ্ছা the word goodwill, একটু এটা একটু দেখেন, গুডউইল মানে হচ্ছে সুনাম। গুডউইল, গুডউইল শব্দটার অর্থ কি? সুনাম। এই সুনাম এটাও একটা নাম, সুনাম এটাও একটা কি নাম, তাহলে এটা কি হবে? noun হবে। গুডউইল এটা কি হবে? noun হবে। আচ্ছা the word awareness, আমি আপনাদেরকে বলছিলাম শেষে যদি নেস থাকে, প্রিফিক্সে যদি নেস থাকে তাহলে সেটা noun হবে। আচ্ছা প্রোডাক্টিভিটি, শেষে টিওয়াই থাকলে, শেষে টিওয়াই থাকলে আমি আপনাদেরকে যে সাফিক্সগুলো আমি আপনাদেরকে যে সাফিক্স সাফিক্সগুলো দিয়েছিলাম সেখানে বলছিলাম যে শেষে টিওয়াই থাকলে সেটা কি হবে? noun হবে। তারপরে দেখেন তো জেলোসি, শেষে কি কি আছে? এস ওয়াই আছে, শেষে কি আছে? এস ওয়াই থাকলে সেটা কি হবে? noun হবে। এস ওয়াই থাকলে সেটা কি হবে? noun হবে। Which is not noun, নিচের কোনটা noun নয়? Which is not noun, নিচের কোনটি noun নয়? দেখেন তো এটাও noun, শন আছে, T I O N, T I O N, এটাও noun. এখানে শেষে কি আছে? টি ওয়াই আছে, তাহলে শেষে টি ওয়াই থাকলে সেটাও noun হবে। তাহলে noun হবে না কোনটা? ডিফেম। আচ্ছা the word removal is, removal এটা কি? রিমুভ মানে হচ্ছে কি করা? দূরীভূত করা, দূর করা। আর ভার্বের শেষে যদি কি আসে? এ এল আসে, সেটা হবে কি? noun. তাহলে the word removal is noun. আমি তো তাছাড়া আপনাদেরকে লিখে দিয়েছিলাম দশটা মতো আর সাত আটটা মতো আমি আপনাদেরকে লিখে দিয়েছিলাম ওয়ার্ড যেগুলো noun হবে এক্সেপশনাল থেকে, সেগুলো একটু মুখস্থ রাখবেন। আচ্ছা the word survival is, survival রিমুভাবের রিমুভালের মতো সার্ভাইভাল, তাহলে সেটা কি হবে? ভার্বের শেষে, ভার্বের শেষে এ এল আসছে, সেটা হবে noun. এখানে noun নাই, তাহলে হবে কি? নান। আচ্ছা মানে এটা হবে noun, কিন্তু এখানে noun অপশন নাই, এই জন্য এটা হবে নান। আচ্ছা দেখেন the word recital, same recital, recital এটা কি হবে? রিসাইটাল এটা হবে কি? noun. আমি আপনাদেরকে দিয়েছিলাম এই ওয়ার্ডগুলো। আচ্ছা দেখেন which is word is noun, নিচের কোনটি noun? Speech, tell, say, speak. দেখেন তো নাউনের সাইন কোন জায়গায় আছে? টেল হবে না, সে হবে না, স্পিক হবে না, সিএইচ। আমি আপনাদেরকে প্রিফিক্স সাফিক্স দেওয়ার সময় বলছিলাম যে শেষে সিএস থাকলে সেটা কি হবে? noun হবে। তাহলে এখানে নিচের সাইন হচ্ছে, এখানে noun হওয়ার চিহ্ন হচ্ছে শেষে কি আছে? সিএস আছে।
ওকে, আমরা এখন দেখব পজিশন অফ noun. Noun কোন কোন জায়গায় বসতে পারে, noun কোন কোন পজিশনে বসতে পারে। আচ্ছা দেখেন তো, পজিশন অফ noun, noun যেই যেই জায়গায় যে যে জায়গায় বসতে পারে। পজিশন অফ noun মানে হচ্ছে noun যে যে জায়গায় বসে। আচ্ছা দেখেন, noun প্রথমত ভার্বের সাবজেক্ট হিসেবে বসতে পারে, ভার্বের সাবজেক্ট হিসেবে বসতে পারে এবং ভার্বের অবজেক্ট হিসেবে বসে, অথবা ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল, অবজেক্ট এর অবজেক্ট হিসেবে, ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল এর অবজেক্ট হিসেবে। দেখেন আমি এগুলোর সবগুলোর পরিচয় আপনাকে দিয়েছিলাম আগের ক্লাসে। দেখেন তো ইনফিনিটিভ মানে কি? To plus V one, to plus V one. Gerund মানে কি? V one plus I N G. Gerund মানে কি? V one plus I N G. Participle মানে কি? পার্টিসিপল মানে একটা হচ্ছে বি থ্রি আর একটা হচ্ছে having plus V three. Participle মানে কি? বি থ্রি এবং হ্যাভিং প্লাস বি থ্রি। আমি আপনা আপনাদেরকে এগুলো আগের ক্লাসে পড়াইছিলাম সাবজেক্ট অবজেক্টের ক্লাসে। আচ্ছা, এরপরে দেখেন ডিটারমিনার, ডিটারমিনার, আর্টিকল, প্রিপোজিশন এবং পসেসিভ এর অবজেক্ট হিসেবে। দেখেন ডিটারমিনার, ডিটারমিনার আমি গতকাল, হ্যাঁ ডিটারমিনার আমি দিয়েছি, এবং আর্টিকল, আর্টিকল তো চিনেন, প্রেপোজিশন তো চিনেন, এগুলার পরে কি বসতে পারে, কি বসবে, এগুলার অবজেক্ট হিসেবে কি বসবে, এগুলোর অবজেক্ট হিসেবে noun বসবে। আরেকটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ, এখানে একটা এখানে একটা অ্যাডজেক্টিভ হবে পসেসিভ অ্যাডজেক্টিভ। দেখেন পসেসিভ অ্যাডজেক্টিভ মানে হচ্ছে প্রোনাউনের পসেসিভ ফর্মগুলো, যেমন মাই, your, our, এগুলো হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এগুলো কি? Possessive adjective. এগুলোর পরে কি বসবে? noun বসবে, অর্থাৎ এগুলোর অবজেক্ট হিসেবে। আচ্ছা, তো আরেকটা জিনিস মাথায় রাখবেন, ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল এর অবজেক্ট হিসেবে, অর্থাৎ একটি থাকলে, অর্থাৎ একটি থাকলে মাথায় রাখবেন, অর্থাৎ একটি থাকলে, একটি থাকলে মানে হচ্ছে ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল এর অবজেক্ট হিসেবে এটা মনে না এটা মনে না রেখে যেটা মনে রাখবো সেটা হচ্ছে ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল এর পরে যদি একটি থাকে সেটা কি হবে? সেটা হবে noun. অথবা determiner, article, preposition, possessive adjective এর অবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে এটার চেয়েও আমাদের মনে রাখার জন্য বেটার হয়ে যায় এরপরে যদি কি থাকে, একটি ওয়ার্ড থাকে, এটা হবে কি noun. আচ্ছা, তারপরে দেখেন the plus of, the plus of, the plus of এর মাঝখানে যদি কিছু থাকে, এর মাঝখানে যদি কিছু থাকে, আপনার অপশনের মধ্যে যদি পার্ট অফ স্পিচের নামগুলা থাকে, noun, pronoun, adjective, verb, adverb এগুলো থাকলে তখন দা প্লাস অফ এর মাঝখানের অংশটাকে আমরা noun বসাবো। এটাই হচ্ছে পজিশন অফ নাউনের সবগুলা অংশ। এখন আমরা এই পজিশন অফ noun থেকে প্রশ্ন সলভ করব, প্রশ্নগুলো প্র্যাকটিস করব। আমি প্রশ্ন প্র্যাকটিস করার সময় এই এইগুলো আমি ওই বোর্ডের ওই পাশে একটু লিখে রাখবো যাতে আপনাদের সুবিধা হয়। Hearing of the case will be next week. এখানে হিয়ারিং আন্ডারলাইন করা, এটা কি? এটাই হচ্ছে প্রশ্ন। দেখেন আমি noun অফ পজিশনের রুলসগুলো এদিকে লিখে দিচ্ছি, তাই না? এদিকে তাকান, রুলসগুলোর দিকে তাকান এবং এদিকে আপনি মিলিয়ে নেন। দেখেন আমি বলছি ভার্বের সাবজেক্ট হিসেবে, ভার্বের কি হিসেবে? সাবজেক্ট হিসেবে noun বসবে। আচ্ছা, তাহলে দেখেন তো এইখানে এটা কি ভার্ব? এটা কি ভার্ব? তাহলে ভার্বের পূর্বের অংশ কোনটা? এটা হচ্ছে ভার্বের পূর্বের অংশ, এটা হচ্ছে ভার্বের কি অংশ? পূর্বের অংশ। তো ভার্বের ভার্বের পূর্বের এই অংশ, পুরো অংশের নাম হচ্ছে সাবজেক্ট। এইটার অপর অপর নাম হচ্ছে অ্যাডজেন্ট অফ সাবজেক্ট। এটার নাম হচ্ছে, এই পুরো অংশের নাম হচ্ছে অ্যাডজেন্ট অফ সাবজেক্ট। এটা এগুলো আমি পরে আসবে, এগুলো পরে পড়াবো। তো এখানে একটু মাথায় রাখবেন, পুরোটা কি সাবজেক্ট, এটার নাম হচ্ছে অ্যাডজেন্ট অফ সাবজেক্ট। আচ্ছা, কিন্তু এখানে আরো এক্স্যাক্টলি আরো এক্স্যাক্টলি যদি আপনি উত্তর করতে চান, আরো কারেক্টভাবে যদি আপনি উত্তর করতে চান, তাহলে এখানে একটা প্রিপোজিশন আছে না, একটা প্রেপোজিশন আছে না, এই প্রেপোজিশনের প্রেপোজিশনের পূর্বের ওয়ার্ডটা সাবজেক্ট, প্রেপোজিশনের পূর্বের ওয়ার্ডটা সাবজেক্ট। অর্থাৎ আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি এখানে হিয়ারিং এটা হচ্ছে একটা সাবজেক্ট, আর কিসের সাবজেক্ট? ভার্বের সাবজেক্ট। আর ভার্বের সাবজেক্ট যে ওয়ার্ডটা হবে সেটা হবে noun. কারণ আমি কি বলছি, ভার্বের সাবজেক্ট হিসেবে noun বসবে, তাহলে ভার্বের সাবজেক্ট হিসেবে যে ওয়ার্ডটা বসবে সে ওয়ার্ডটা হবে কি noun. তাহলে হিয়ারিং এটা কি হবে? noun হবে। আচ্ছা, এবার দেখেন, Lovely comes here regularly, Lovely comes here regularly, Lovely নিয়মিত আসে। আচ্ছা, এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে কামস। ভার্ব কি? কামস। তাহলে ভার্বের সাবজেক্ট হিসেবে কি বসছে? লাভলি। ভার্বের সাবজেক্ট হিসেবে কে করছে? লাভলি। তাহলে যে ভার্বের সাবজেক্ট হিসেবে বসবে সেটা কি? noun. আমি ওখানে লিখে দিচ্ছি ভার্বের সাবজেক্ট হিসেবে বসলে সেটা কি? noun. আচ্ছা, এবার দেখেন, Patience is a great virtue, patience is a great virtue, ধৈর্য একটি গুণ। আচ্ছা, তো এখানে এটা কি? তাহলে দেখেন তো ইজ এটা কি? ইজ এটা হচ্ছে ভার্ব, is এটা কি? ভার্ব। তাহলে ভার্বের সাবজেক্ট হিসেবে কি আছে? ধৈর্য। ধৈর্য, তাহলে ধৈর্য এটা কি? noun. ভার্বের সাবজেক্ট হিসেবে যেটা যেটা বসবে সেটা noun. অথবা আমি গত অথবা আমি আপনাদেরকে বলছিলাম সিই থাকলে, কোনো ওয়ার্ডের শেষে সিই থাকলে, আমি দিয়েছিলাম মনে আছে ডোম, কিছুক্ষণ আগেই তো দিয়েছিলাম ডোম, সিই, টি এস, তারপরে আপনার অনেক কিছু দিয়েছিলাম না, আইএসটি, ইস্ট, এগুলো থাকলে কি হয়? সেটা কি হয়? Noun, N O U N. তাহলে এখানে সিই আছে noun, অথবা ভার্বের সাবজেক্ট হিসেবে বসবে এটা একটা কি? noun. আচ্ছা দেখেন, এবার দেখেন তো frailty the name is a woman. দেখেন এখানে কি, দেখেন প্রথমত দেখেন সাব, এটা হচ্ছে ভার ভার্বের সাবজেক্ট হিসেবে বসছে এটা, সেটা হচ্ছে noun. অথবা এল ওয়াই থাকলেও সেটা কি হয়, শব্দের শেষে যদি এল ওয়াই থাকে তাহলে সেটাও কি হবে, noun হবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত noun হবে, এটা কি হবে, noun হবে, ভার্বের সাবজেক্ট হিসেবে বসছে। আচ্ছা এবার দেখেন painters, painters study art, painters study art. এখানে এই আর্ট এটা কি ওয়ার্ড, এটা কি শব্দ, মানে আন্ডারলাইন করা এটা কি শব্দ, আর্ট। দেখেন আমি দেখেন এখানে আগে প্রথমে এই সাবজেক্টের মধ্যে আর্ট এটা কি দেখেন, দেখেন তো painters study art, painters study art. Painters কি শিখে, শিল্পকর্ম শিখে, শিল্প শিল্পকর্ম শিখে। এখন দেখেন তো এখানে সাবজেক্ট কোনটা, সাবজেক্ট হবে পেইন্টার্স, এটা কি সাবজেক্ট। আচ্ছা তো এইটা কি হবে দেখেন তো, আমি আপনাকে বলছিলাম হুম এবং হোয়াট দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হবে অবজেক্ট। তাহলে আপনি এখানে একটা প্রশ্ন করেন তো painter study art, painters study art, painter কি শিখে, কি শিখে মানে হোয়াট দ্বারা প্রশ্ন করেন, হোয়াট দ্বারা প্রশ্ন করলে কি শিখে, আর্ট শিখে, শিল্পকর্ম শিখে। তাহলে এটা কি এখানে এই বাক্যের মধ্যে হোয়াট দ্বারা প্রশ্ন করলে উত্তর আসতেছে আর্ট, এই জন্য এটা একটা অবজেক্ট, এটা কি অবজেক্ট। আর এটা কিসের অবজেক্ট, প্রথমে ভার্ব আছে, তাহলে এই ভার্বের অবজেক্ট। তাহলে আমি আপনাদেরকে আপনাদেরকে দিছি দেখেন ভার্বের অবজেক্ট হিসেবে কি বসে, noun বসে। তাহলে ভার্বের অবজেক্ট হিসেবে বসছে, তাহলে এটা হবে কি noun. I am in the process of collecting material for my system. I am in the process of collecting material for my system. এখানে মেটেরিয়াল এটা কি, এখানে মেটেরিয়াল এটা কি আন্ডারলাইন করা এটাকে আপনাকে বলছে। দেখেন আমি আপনাদেরকে এখানে রুলস লিখে দিচ্ছি, দেখেন তো ইনফিনিটিভ জেরান্ড পার্টিসিপল এর পরে ইনফিনিটিভ জেরান্ড পার্টিসিপল এর অবজেক্ট হিসেবে noun বসে। অথবা আমি আপনাকে বলছি কিভাবে মনে রাখবো, ইনফিনিটিভ জেরান্ড পার্টিসিপল এর পরে একটি বসলে কি বসলে, একটি ওয়ার্ড বসলে। দেখেন তো কালেক্টিং এটা কি, কালেক্টিং এটা জেরান্ড না, দেখেন তো be plus V one plus I N G, V one plus I N G এটা কি জেরান্ড। তাহলে কালেক্টিং এটা জেরান্ড, কালেক্টিং এর অবজেক্ট হিসেবে, জেরান্ড এর অবজেক্ট হিসেবে অথবা জেরান্ড এর পরে, এভাবেও আপনি মনে রাখতে পারেন, যেটা বসবে যেটা বসবে সেটা হবে কি noun, সেটা কি হবে noun হবে। আচ্ছা এবার দেখেন this is the go of the world, this is the go of the world. দেখেন আমি আপনাদেরকে বলছি, দেখেন তো the plus of, the plus of এর মাঝখানে যদি কিছু থাকে সেটা কি বলবো, noun বলবো। দেখেন তো দা আছে, অফ আছে, মাঝখানে আছে কি গো, তাহলে দা প্লাস অফ এর মাঝখানে যদি কিছু থাকে সেটাকে আমরা কি বলবো, noun বলবো। আচ্ছা where There is a will, there is a way. এখানে উইলটা কি, এখানে উইল এটা কি? দেখেন এদিকে, এদিকে মনোযোগ দেন। ইনফিনিটিভ দেখেন, ডিটারমিনার, আর্টিকেল, প্রিপোজিশন, পসেসিভ এর পরে কি বসবে? noun বসবে, অর্থাৎ এর অবজেক্ট হিসেবে noun বসবে। অথবা আমি আপনাকে লিখে দিয়েছি কি, একটি বসলে সেটা noun হবে। দেখেন there is a will, এটা কি আর্টিকল, এটা কি আর্টিকল। তাহলে আর্টিকলের পরে কি বসছে? উইল বসছে। তাহলে আর্টি আর্টিকলের পরে যদি একটি বসে অথবা যেটি বসবে সেটি কি হবে? noun হবে। ক্লিয়ার করাতে পেরেছি। এবার দেখেন I walked for a while, article, আর্টিকলের পরে একটি বসছে, সেটা কি হবে? noun হবে। আচ্ছা দেখেন they told us a tale, art এখানে কি বসছে বলছে আন্ডারলাইন করা, এটা কি আর্টিকল, আর্টিকলের পরে বসছে, তাহলে সেটা কি হবে? noun হবে। আমি ক্লিয়ার করাতে পেরেছি। এখানে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ধরেন আপনি গু দেখছেন, এখানে কি দেখছেন? এই জায়গায় গু দেখছেন, কিন্তু গু মানে যাওয়া, আপনি ভার্ব দিয়ে দিতে পারবেন না। গু মানে যাওয়া, এটা ভার্ব আপনি দাগায় দিয়ে দিতে পারবেন না। টেল, টেল মানে কথা বলা, কোন জায়গায় আছে? টেল মানে কথা বলা, আপনি টেল, টেল মানে কথা বলা, সেটা ভার্ব, সেটা আপনি এমনি আপনার ইচ্ছে মতো আপনি কি দাগায় দিতে পারবেন না, সেটা ভার্ব দাগায় দিতে পারবেন না। আপনার সেন্টেন্সের মধ্যে কোনটা ফলো করে সেটা দেখতে হবে, সেন্টেন্সের মধ্যে কোনটা ফলো করে সেটা দেখতে হবে। যেমন হোয়াইল, এটা এখানে কি, এই জায়গায় কি হবে? noun হবে। এই জায়গায় কি হবে? আর্টিকেলের পরে যেটা বসবে সেটা কি? noun. আচ্ছা, try try your best, try your best. দেখেন you, your এটা কি? আমি বলছিলাম মাই, আওয়ার, your, দেয়ার, এগুলো হবে কি পজেসিভ অ্যাডজেক্টিভ। এগুলো কি পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে দেখেন তো পজেসিভ অ্যাডজেক্টিভের পরে যদি কিছু থাকে, পজেসিভ অ্যাডজেক্টিভের পরে অবজেক্ট হিসেবে, পজেসিভ অ্যাডজেক্টিভের অবজেক্ট হিসেবে অথবা পজেসিভ অ্যাডজেক্টিভের পরে যদি কিছু থাকে, দেখেন পজেসিভ অ্যাডজেক্টিভ কোন জায়গায় আছে? পজেসিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভের পরে যদি কিছু থাকে সেটা হবে কি noun, সেটা কি হবে? noun হবে। It is our central library, library. দেখেন আওয়ার, আচ্ছা এখানে আন্ডারলাইন হচ্ছে এটা, এখানে আন্ডারলাইন সেন্ট্রাল, এটা দেখেন আওয়ার, আমি আপনাদেরকে বলছি কি এটা কি পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ হবে কি আওয়ার। তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভের অবজেক্ট হিসেবে অথবা পজেসিভ অ্যাডজেক্টিভের পরে যেটা বসবে সেটা কি হবে? noun. তাহলে এখানে সেন্ট্রাল হবে কি noun. আচ্ছা, this is my village, দেখেন মাই আমার পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ, এরপরে যেটা থাকবে সেটা কি noun. পজেসিভ অ্যাডজেক্টিভের পরে যেটা থাকবে সেটা noun, অথবা পজেসিভ পজেসিভ অ্যাডজেক্টিভের অবজেক্ট হিসেবে যেটা বসবে সেটাই noun. আমি noun, পজিশন অফ নাউনের ব্যাপারে সব কিছু বোঝাতে পেরেছি। এখন আমি চলে যাব কাইন্ডস অফ noun.
দেখেন ভাইয়া, আমরা এই জিনিসটা একটু মুখস্থ করে রাখবো, আমরা এই ফেজটা একটু মুখস্থ করে রাখবো এবং এটা আমাদের সামনের কাজে আসবে। আপনারা জাস্ট মুখস্থ বলতে কীরকম মুখস্থ রাখবেন, একটু মনোযোগ দিয়ে সাতবার রিডিং দিবেন, একটু মনোযোগ দিয়ে কয়বার রিডিং দিবেন, সাত থেকে দশবার রিডিং দিবেন, এতটুকুতেই যথেষ্ট। এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে মুখস্থ রাখবেন, এতটুকু আর কি, সাত থেকে দশবার রিডিং দিবেন, তাহলে আমাদের মোটামুটি এটাও আমাদের লাগবে, এটা এমসিকিউর জন্য লাগবে, এই চার্টটা একটু মুখস্থ রাখবেন। আচ্ছা, তো তাহলে আমাদের নাউনের noun এবং ডিটারমিনার নিয়ে এক নম্বর ক্লাস, নাউনের ডিটারমিনারের এক নম্বর ক্লাস শেষ হয়ে গেছে এবং নাউনের ডিটারমিনারের বাকি ক্লাসগুলা আমরা সামনে করবো আর কি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।